প্রিয় শ্রোতা, কিছু কথা বলি আজকের অদ্ভুত পৃথিবী নিয়ে। একাত্তরে স্বাধীন হলো এই অদ্ভুত ভুবন, হলো বাংলাদেশ। লাখো মানুষ শহীদ হয়েছিল। বাংলাদেশিরা চেয়েছিল স্বাধিকার, স্বতন্ত্র রাষ্ট্র। রেসকোর্স থেকে শুরু করত তাদের শপথ। বাংলাদেশিরা চেয়েছিল শেখ মুজিবের কাছে গর্জন, চেয়েছিল স্বাধীনতার ডাক। কিন্তু মুজিবও চাইল না শুধু স্বাধীনতা, ও চাইল পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেই, চাইল বাংলার অধিকার প্রতিষ্ঠা, স্বাধীনতা নয়। সেদিন মুক্তির ডাক না দিয়ে মুজিব আশ্রয়ে চাইল তাদের কাছ থেকে গ্রেপ্তার দেখানোর অভিনয়ে, তবে সবই শুধু তার খেলা। মার্চ মাস পেরিয়ে সেনা এসে পড়লো আমাদের ওপর। মুজিব ওই সুযোগ করে দিলেন, পাকিস্তানে ফিরে গিয়েছিলেন, গালফুলা কামালের শ্বশুর বাড়িতে থাকতেন। বাঙালি শুরু করলো যুদ্ধ, যেখানে জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিলেন, আর যুদ্ধ শুরু হলো। ডিসেম্বরে বাংলাদেশ জয়ী হলো। মুজিব খুশি হনি, কিন্তু দেশ এর মালিক হলো। দেশ ভারতকে বেচে দিল, দেশ আনুষ্ঠানিকভাবে স্বাধিকার পেলেও অন্যান্য অঞ্চলে অনানুষ্ঠানিকভাবে অধীনই রইল। মুজিব হয়ে গেল রাজা অদ্ভুত পৃথিবী, মুজিব হয়ে গেল রাজা অদ্ভুত পৃথিবী। মুজিব করলেন বন্দি আবারও বাংলাদেশিদের, লুটপাট, খুন, অর্থ আত্মসাৎ, ধর্ষণ, উৎপীড়ন, জমি দখল, চুরি, বদলি বদল, রাজ্য সৃষ্টি, রাজনীতি অন্যায়ভাবে বন্ধ করে দিলেন। দুর্ভিক্ষে লক্ষাধিক মানুষ অনাহারে রাস্তায় পড়েছিল। মানুষের লাশ যখন সরকারিভাবে গুম করা হচ্ছিল, আর কোনো উপায় ছিল না। কিছু দেশপ্রেমিক অফিসার যারা দেশকে সবচেয়ে ভালোবাসতো, তারা মুজিবকে হত্যা করলো। তবু দেশ প্রকৃত মুক্তি পেল। কিছু সময় পর জিয়াউর রহমান হয়ে গেলেন দেশের প্রধান। তখন দেশ ভালো ছিল, নেতা ভালো, কিন্তু আবার স্বৈরাচারী হয়ে গেল। অনেক মুক্তিযোদ্ধা ও হাজারো মানুষ খুন হলো শুধু দলীয় স্বার্থে। যাদের কারণ তিনি ক্ষমতায় আসতে পেরেছিলেন, তারা কখনোই শান্তিতে থাকতে পারেনি, দেশে থাকতে পারেনি। বাংলাদেশিরা তাদের ভালোবাসে, তাদের জন্যই আমরা পেয়েছিলাম মুক্তি আল্লাহর ইচ্ছায়। বাংলাদেশিরা চেয়েছিল স্বাধিকার, স্বতন্ত্র রাষ্ট্র। রেসকোর্স থেকে শুরু করত তাদের শপথ। বাংলাদেশিরা চেয়েছিল।